রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পোস্ট হওয়া একটি ভিডিও ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, শহরের একটি নামী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কান ধরে উঠবস করছেন। সামনেই বসে আছেন সদ্য মনোনীত পুরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জী। ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল হলেও জলপাইগুড়ি নিউজ তার সত্যতা যাচাই করেনি। সূত্রের খবর, ভিডিওটি নাকি চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহের ঘটনা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার সন্ধ্যায় তার এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করেন। এরপরই রাজনৈতিক মহলে শুরু হয় বিতর্ক। তবে অভিযোগ উড়িয়ে দিয়ে সৈকত চ্যাটার্জী দাবি করেছেন, এই ভিডিও সম্পূর্ণ এআই এর সাহায্যে বানানো, এটি রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। আমি শপথ নেওয়ার আগেই এমন ভিডিও ছড়িয়ে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। যারা এই ভিডিও ভাইরাল করেছেন তাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিতে চলেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক লড়াই পরাজিত হয়ে শুভেন্দু অধিকারী এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী সৈকত চ্যাটার্জির সাথে লড়াই নেমেছে। হ্যাঁ, একদম শুভেন্দুবাবু বদ্ধ উন্মাদ হোদল কুতকুতে পরিণত হয়েছে। হ্যাঁ, প্রথম কথা আমি বলি যে এই দেখুন আপনাদের সামনে ক্যামেরায় তুলে ধরছি, এই সুতপা দাস যিনি হেডমিস্ট্রেস সুনীতিবালা, তিনি আরজি করে মুভমেন্ট ডেকেছিলেন, বড় পোস্ট করেছিলেন, মানে সরকারের বিরুদ্ধে বিরাট জিহাদটা, এবং তিনি স্কুলে করতে চেয়েছেন আরজি করে মিটিং আমি করতে দিইনি, এটা একটা রাখছিল। এইবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি চব্বিশ উনিশ বারো থেকে শুরু হয়েছে, আমি চব্বিশ তিন দু হাজার পঁচিশ একটা চিঠি দেখাচ্ছি যে চৌত্রিশ জন টিচারের মধ্যে বত্রিশ জন টিচার ওনার বিরুদ্ধে সই করছেন, সই করে ওনারা বলছেন যে একদম বত্রিশ জন সই করে বলছেন কমিশনার অফ স্কুল এডুকেশনকে দিয়েছেন, সে সেক্রেটারিকে দিয়েছেন, বোর্ডের মন্ত্রীকে দিয়েছেন যে উনি অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস অরুণিমা মিত্রকে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছিলেন এবং তারপর সেটাকে এবং মিড ডে মিলে বিরাট টাকা তছনছ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমি একটা মিটিং ডাকি, মিটিং ডেকে আমরা যখন সব এনকোয়ারি করে দেখি যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের নিয়োগের মধ্যে চূড়ান্ত দুর্নীতি ছিল, তখন সেটাকে ক্যান্সেল করি, ডিআই সেটাকে ক্যান্সেল করে দেন সেই অ্যাপয়েন্টমেন্টটা। তারপরে এখন অরুণিমা মৈত্র যান হাইকোর্টে দু দুটো মামলা করেন, এক ইন্টারিম ইনজাংশন চান, স্টে চান, যে ক্যান্সেলেশন উপর কোনোটাই হয় না। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশেরটা আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর আজকে এআই দিয়ে ভিডিও করে দেখুন আমার মুখটাকে ব্লার করে দিচ্ছে, সোয়েটারের সাথে সোয়েটার মেলানোর চেষ্টা করছে, একটা প্রোগ্রামে সোয়েটারের সাথে একটা প্রোগ্রামে সোয়েটারকে মেলানোর চেষ্টা করছে, আর আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে কাউকে বলছি বসতে, আর উনি উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সবকিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে। তাই মেধার অভাব, আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের পিডিএফ করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে বলে নিতে পারেন, এর পাশে টিচিং মানে টিচার্স রিপ্রেজেন্ট আছে, সবাই আমার রাজনৈতিক মনোভাবের তামা, সবার সাথে কথা বলে নিতে পারেন। চৌত্রিশ চৌত্রিশ জন টিচার মধ্যে বত্রিশ জন সই করে অপসারণ চেয়েছেন, ওনাকে দুর্নীতিগ্রস্ত বলেছেন।
এআই দিয়ে করিয়েছি, আমি আপনাকে বলছি তো। আপনি দুটো তিনটা ভিডিওকে মিক্স করে করেছে সিসিটিভি ফুটেজের, ঠিক আছে? এবং আপনাকে আমি একটা সিম্পল কথা বলি, যদি চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে আমি একটা হেডমিস্ট্রেসকে কান ধরে উঠবো, সাথে সাথে তো এফআইআর হবে পরের দিন, ফার্স্ট কাজ তো এফআইআর করা। আর শুধু বাদ আছে একশো বার নাহলে এটা হয় কি করে?
সঙ্গে কি বিরোধী দলনেতার কোনো যোগাযোগ রয়েছে? নাহলে
আরে আপনি বলুন, আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পরেই এটা করলো কেন?
আন্দোলন হাতুড়ি আছে তো।
তাহলে এতদিন why they remain silent? তার একটাই কারণ যে বিজেপি খুব ভালো মতো জানে যে দু হাজার একুশে আমরা আমি ইলেকশন এজেন্ট ছিলাম, যেখানে বিজেপি বিয়াল্লিশ হাজার লিড নিয়েও জলপাইগুড়ি বিধানসভা হেরে গেছিল নশো আটাত্তর ভোটে। তো এখানে তো মাত্র পঁচিশ হাজারের লিড আছে, তো এই পঁচিশ হাজার লিড কভার হয়ে বিজেপি জলপাইগুড়ি হারবে। আমি চেয়ারম্যান হওয়ার পর এটা শুভেন্দু অধিকারীর আতঙ্ক।
অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, ভিডিওটি কোনোভাবে তৈরি নয়, ঘটনাটি সত্যি এবং আমি সেই ভিডিও জেলা ও রাজ্য শিক্ষা দপ্তরে পাঠিয়েছিলাম, কিন্তু কোনো দিক থেকে উত্তর মেলেনি। ঘটনার পর থেকেই আমি নানা হুমকির মুখে পড়ছি।
সিসিটিভি ফুটেজ আমরা এটা ডিআই ম্যাডামের মাধ্যমে উপরে জানিয়েওছি, একদম কমিশনারেট ডাইরেক্টরেট অবধি। তখন আজ অব্দি আমরা কোনো সুরাহা পাইনি। যেভাবে ভয় দেখানো চলছে, বাধ্য হয়ে সিসিটিভি বাড়িতেও লাগাতে হচ্ছে। এর বেশি কিছু ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই কেসটি আমাদের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে হাইকোর্টে, সেখানে তো অলরেডি যখন আন্ডার প্রসেস।
মানে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন।
হ্যাঁ, কারণ আমার তো ডিপার্টমেন্ট আমাকে কোনো না পাইনি, এত মাস ধরে অপেক্ষা করছি।
আচ্ছা, আপনি সুবিচার পেলেন না?
ডিআই ডিআই কে জানিয়েছিলেন, কমপ্লেন করেছিলেন।
ডিআই এর থ্রু দিয়েই এটা মানে করেছিলাম ডিআই কে এবং সঙ্গে কমিশনারেট।
সিসিটিভি ফুটেজ দিয়ে জমা দিয়েছেন?
হ্যাঁ, পেন ড্রাইভে করে এটা জমা দিয়েছিলাম।
কি ছিল সেই ফুটেজটাতে কি ছিল?
এর বেশি আর কিছু ওনারা এসছেন যে যে
হ্যাঁ।
পিটিশনের হিয়ারিং হচ্ছে এই সংক্রান্ত, এই পার্টিকুলার এই ভিডিওটা নয়, কিন্তু এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি দুটো রিট পিটিশন করেছি, তার হিয়ারিং চলছে।
না।
হুম, সুতরাং উইদাউট আওয়ার লয়ার আরেকটি রিট পিটিশনও ফাইল হচ্ছে, রেডি হয়ে গেছে। সুতরাং এখন এগুলো নিয়ে আমরা কিছুই বলবো না।
আর এটি
আপনারা কি সৈকত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন?
না, আমরা সমস্ত যে সিস্টেমে যে বিষয় নিয়ে ঘটনাবলী হয়েছে সেটা কোর্টে নথিভুক্ত, সুতরাং সেই বিষয়ে তো আমরা মুখ খুলতে পারি না, কারণ ব্যাপারটা আন্ডার সাবজুডিস। সুতরাং আমরা এটুকুই বলবো, ঘটনা যে যা হয়েছে সমস্তটাই সত্যি।
তবে ঘটনাটি সত্যি, এটুকু বলতে পারি।
এবং
কিন্তু আমরা এটি পৌঁছায়নি সেটাও কিন্তু সত্যি। আমাদের সঙ্গে
আমাদের কাছে আমরা শুধুমাত্র ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম, কিন্তু কোনো আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্তও নই, আমাদের সাথে কোনো যোগাযোগও নেই।
কোনো রাজনৈতিক দলের কোনো যোগাযোগ নেই।
এবং আমরা ডিপার্টমেন্টকে দিয়েছিলাম, ডিপার্টমেন্ট কাছে আমরা চিঠিও করেছি, তারপরে কিন্তু আমরা আমাদের যে শিক্ষা দপ্তর তার তরফ থেকে কোনো রকম মানে কোনো পজিটিভ রেসপন্স, কোনো রেসপন্সই পাইনি
কবে ঘটনাটা কবে ঘটেছিল?
এই প্রথম দিকে।
এটা জানুয়ারি মাসের প্রথম দিকের ঘটনা।
মানে এই বছরই?
শীতের দিনে বোঝাই যাচ্ছে।
দিদিমণি, আপনি বলছিলেন একটা থ্রেট কালচার কাজ করছে, কিরকম থ্রেট, কিরকম?
হ্যাঁ, এবং স্কুলের বাইরেও আছে, স্কুলের ভেতরেও আছে, আমাদের বিভিন্ন রকম থ্রেট কালচার।
বিভিন্নভাবে গত
এবং ইভেন আমার তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতে মানে আমি বেঁচে গেছি।
গত তিন মানে এই ঘটনার পরের থেকে কোনো মিটিং, যেহেতু ব্যাপারটি সাবজুডিস আমাদের এই যে ইয়ে নিয়ে আমি অ্যাটেন্ড করিনি, তো সেখানে পরে মিটিংয়ের খাতায় দেখতে পাচ্ছি যে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে, সেটা আমার টিচার রিপ্রেজেন্টেটিভরা লিখছেন। তো সেই ব্যাপারগুলো কিন্তু আমার কেসে আছে।
বলছি যে এই জায়গাতে
না, সৈকতবাবু সাংবাদিক সম্মেলন করে বললেন যে এইটা একটা এআই ভিডিও।
এটা কোনো ভিডিওই নয়, এটা এটা আমরা তো কোর্টে জমা দিয়েছি, কোর্ট নিশ্চয়ই ফরেন্সিকে পাঠাবে।
উনি শুনুন, আমরা এটা
এটা যে সিসিটিভি ফুটেজ তারা নিশ্চয়ই বিচার।
না, হাইকোর্টে যে কথা বললেন, হাইকোর্টে আপনারা কার কার বিরুদ্ধে গিয়েছেন?
হাইকোর্টে আমরা যে সমস্ত ব্যক্তিকে আমরা জানিয়েছি বিচার পাইনি, তাদের এগেনস্টে এটা বলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বলছি যে সেই জায়গাতে দাঁড়িয়ে মানে বিভিন্ন অন্যান্য অভিযোগ যেরকম অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের ক্ষেত্রে।
এগুলো কেস রিলেটেড ম্যাটার ম্যাডাম, আমাদেরকে আর ইনসিস্ট করবেন না প্লিজ।
ঠিক আছে, না না ঠিক আছে, thank you, thank.
তবে রাজনৈতিক মহলে এই ভিডিও ঘিরে ইতিমধ্যে তীব্র তরজা শুরু হয়েছে।